মৌলানা মামুনুল হক কি বলে আপনারা শুনেন।
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
তো আমরা মুসলমান ভাইরা সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে মামুনুল হক বলেছে যে কোরআনের বাহিরে যেগুলো মাজার আছে এগুলা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। কোরআনের বাহিরে যেগুলা বন্ড আছে এগুলা বন্ডর মাজার ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সে কথা বলেছে। তো আমাদের মামুনুল হক বলে নাই যে বড় বড় মাজার গুলো ভেঙে দাও। তো আমরা মুসলমান ভাইয়েরা না বুঝে না শুনে, এই মনোযোগ দিয়ে না বুঝে না শুনে আমরা অনেক কথা মামুনুল হককে বলতেছি, এগুলা ঠিক না ভাই। তো আপনারা আগে বুঝেন তারপরে কথাবার্তা বলেন। মামুনুল হক বলে নাই যে আপনারা মাজার ভেঙে দাও, বলে দিয়েছে যেগুলা কোরআনের বাহিরে যেগুলা মাজার আছে এগুলা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তো আমরা মুসলমান ভাইয়েরা, অনেক ভাইয়েরা আছে, আমরা না বুঝি লাফালাফি করি ভাই, আগে আমরা বুঝি তারপরে আমরা যাই বলি। তো মামুনুল হক যদি বলতো যে শাহজালাল মাজার আছে, শাহপরান মাজার আছে, এগুলা ভেঙে দাও, ঘুরিয়ে দাও, তাহলে আমরা বুঝতাম যে মামুনুল হক ভন্ড। তো মামুনুল হক তো এই ধরনের কথা বল নাই, তা আমরা মামুনুল হককে কেন ভন্ড বলবো? তো ভাই সবাইদের সব মানে সব ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, মানুষকে নিয়ে নিন্দা করবার আগে চিন্তা ভাবনা করবাই যে মানুষের সঠিক বলছে না মিথ্যা বলছে। তো বাংলাদেশে এমনও কিছু কিছু বন্ড আছে, আপনারা একটা আপনাকে আপনাদেরকে একটা বন্ডকে আমি দেখাচ্ছি, তো স্ক্রিনে দেখেন।
দেখো দেখি কাণ্ড, চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড লঙ্কা কাণ্ড।
তো মামুনুল হক বলেছে এই ধরনের বন্ডকে, ঠিক আছে ভাই। তো আমরা না বুঝে না শুনে আমরা মামুনুল হককে গালিগালাজ করবো না, আগে বুঝবো তারপরে শুনবো, তারপরে গালিগালাজ করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।